এ দেশে আপনারা লক্ষ্য করেছেন যে সারা দেশে জঙ্গিবাদের এক একদিনে তেষট্টি জেলায় জঙ্গি আক্রমণে তারা জানান দিয়েছে যে আমরা সারা দেশে আক্রমণ করতে সক্ষমতা রয়েছে। সেই তাদের যে ধৃষ্টতা এবং তাদের সেই যে অবস্থা, এটাকে কিন্তু ঘুরিয়ে দেওয়া। আমরা বলি না যে পুরোপুরি আমরা নির্মূল করেছি, এটা যে কোনো অপরাধী নির্মূল করা হয়তো সম্ভব না, তবে আমরা কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। সেই সক্ষমতা আমাদের রয়েছে, সেই কনফিডেন্স আমাদের রয়েছে, সেই পেশাদা পেশাগত দিক থেকে আমি যে সাহস এবং কনফিডেন্স অর্জন করেছি, it is because of what? It is because of my training, my logistic, my equipment, my man power. আমরা সব কিছুতেই আমরা নিজেরা সেই দক্ষতা অর্জন করেছি এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে জিরো টলারেন্সের নীতি গ্রহণ করেছে, সেই নীতির আলোকে আমরা সবাই মিলে দায়িত্ব পালন করছি। আমরা কিন্তু জঙ্গিরা আপনারা দেখেছেন, এখন যখনই কোনো কিছু করার প্ল্যান নেয় এর আগেই কিন্তু আমরা খবর পেয়ে যাই এবং তার আগে তার আগেই কিন্তু আমরা এই তাদের বিরুদ্ধে অপারেশন করছি। আমরা আমাদের গোয়েন্দা দল সহ সকলে মিলে এবং আমাদের সবচেয়ে বড় যে শক্তি, এই শক্তিটা হচ্ছে আমাদের এই দেশের মানুষ। আমাদের দেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, এদেশের সকল নাগরিকবৃন্দ আমাদেরকে সবসময় সহযোগিতা করে থাকেন, জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের মিডিয়ার বন্ধুগণ এবং সকল শ্রেণী পেশা, সকল স্টেক হোল্ডার, প্রশাসন সহ গোয়েন্দা সংস্থা সকলের সহযোগিতা পাই, যার কারণে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি। এবং এই সেই হিসেবে আমি সম্মানিত নাগরিকবৃন্দ এবং আপনাদের মিডিয়া কর্মী যারা আছেন, আপনাদের প্রতি আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা আমাদেরকে দায়িত্ব পালনে যে সহযোগিতা করেছেন সেটা আসলেই এটা অসাধারণ। এবং এইরকম আমাদের দেশের মতো ওইরকম অন্য কোথাও আমরা অন্যরা এত সাহায্য পাই কিনা আমি জানি না, বাট আপনাদের সহযোগিতা এটা আসলেই একটা অসাধারণ একটা বিষয়। এবং আমি আমার দায়িত্ব পালনের সময় যে বিষয়টা সুনির্দিষ্টভাবে বলেছেন, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে যে আমরা ইতিমধ্যেই আমাদের যে রিক্রুটমেন্টের যে প্রক্রিয়া, এটা একটা স্বচ্ছ এবং আধুনিক একটা প্রক্রিয়া আমরা অনুসরণ করছি। আমরা যে মানে প্রশিক্ষণের একটা উপযোগী প্রশিক্ষণ এবং আধুনিকায়ন করছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশের কথা যেটা বলেছেন দুই হাজার একচল্লিশ সালের মাঝে, এরপর বলেছেন যে ওই সময়ের মধ্যে আবার ঘোষণা দিয়েছেন যে এটাকে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হবে। এবং স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য স্মার্ট পুলিশ প্রয়োজন এবং এই স্মার্ট পুলিশ করে তোলার জন্য আমাদের যে আধুনিকায়ন, এই আধুনিকায়নের কার্যক্রম আমরা শুরু করেছি। আমরা আমাদের পুলিশের যে ইন্টারনাল যে পদোন্নতি, এই পদোন্নতি প্রক্রিয়াটাকে আমরা আরো স্বচ্ছ এবং যুগোপযোগী যুগোপযোগী করেছি, যেটা আমার মনে হয় আমাদের সকল সদস্যরা বলতে পারবে যে তার পরীক্ষা, তার যোগ্যতা এবং মেধা, দক্ষতা যার থাকবে তার পদোন্নতি হবে। এই জিনিসগুলো আমরা নিশ্চিত করতে চেষ্টা করেছি। সাথে সাথে আমরা গুণগত মানসম্পন্ন ইকুইপমেন্ট, লজিস্টিক, মামলা তদন্তের আমরা প্রযুক্তির আরো বেশি ব্যবহার সুনিশ্চিত করেছি। দেশে সামগ্রিকভাবে যত পেশাদারিত্বের মান বৃদ্ধির জন্য আমরা সকলে মিলে আমাদের সদস্যদেরকে আমরা মোটিভেট করেছি এবং প্রশিক্ষণ যাতে সবাই পায় এই জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। এবং সামগ্রিকভাবে আমাদের সদস্যদের কল্যাণের জন্য যা করা দরকার এক সর্বোচ্চ ইয়ে দিয়ে, এবং কল্যাণের ক্ষেত্রে আমি আমরা যেটা বিবেচনা করি, র্যাঙ্কের কথা বিবেচনা করি, তার প্রয়োজন বিবেচনা করে সর্বোচ্চ কল্যাণ নিশ্চিতের জন্য আমরা চেষ্টা করি। এবং এই যে আমাদের কল্যাণ এবং আমাদের যে এই বহুমুখী পদক্ষেপের কারণে আমাদের পুলিশের সদস্যরা তারা উজ্জীবিত এবং দেশপ্রেমে উজ্জীবিত হয়ে, মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে নিজের দায়িত্ব পালন করে থাকে এবং মানুষকে সেবা দিয়ে সে তৃপ্তি অনুভব করে থাকে। এই তৃপ্তি অনুভব করার জন্য যে প্রেরণা দেওয়া দরকার সেটা আমরা দিয়ে থাকি। সে মানুষকে সেবা দিয়ে যাতে গর্বিত অনুভব করতে পারে সেই প্রেরণা আমরা দিয়েছি এবং এর মধ্য দিয়েই আমাদের লোকজন আন্তরিকতা, নিষ্ঠা এবং পেশাদারিত্বের সাথে বেশি দায়িত্ব পালন করছে, এটা আমি মনে করি এবং আগামী দিনে এটা আরও বৃদ্ধি পাবে, এটা আমি প্রত্যাশা করি।